আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দ। عن محمود بن لبيد رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: إن أخوف ما أخاف عليكم الشرك الأصغر. قالوا: وما الشرك الأصغر يا رسول الله؟ قال: الرياء. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وأصحابه أجمعين. সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, আমি আজ আপনাদের সামনে যে বিষয়ে আলোচনা করব সেই বিষয়টি হলো রসুলুল্লাহ সাল্লাহ আলী ওসাল্লাম যে সমস্ত গুনাহের ব্যাপারে উম্মতের জন্য বেশি ভয় করতেন সে সকল গুনাহসমূহ কী কী তা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, আমাদের সকল মোমিন মোমানাদের বিশ্বাস যে রসুলুল্লাহ সাল্লাহ আলী সাল্লাম আমাদেরকে আমাদের পিতা মাতা এবং সকল মানুষের সাথে বেশি ভালোবাসতেন এবং আমাদের কল্যাণের জন্য যত পথ আছে তিনি সব কল্যাণের পথগুলা আমাদের জন্য বর্ণনা করেছেন এবং আমাদের অকল্যাণের যত পথ আছে সে সব পথ সম্পর্কে তিনি আমাদেরকে সাবধান করেছেন। বিশেষ করে যে সমস্ত গুনাহের কারণে মানুষের ইহকাল ও পরকাল নষ্ট হয়ে যায় এমন সব গুনার ব্যাপারে তিনি সাবধান করেছেন। তারপরও বিশেষ কিছু গুনাহ আছে যেগুলা অনেকেই হয়তো খেয়াল করে না, কিন্তু এই সমস্ত গুনাহে লিপ্ত হওয়ার কারণে মানুষের সকল আমল নষ্ট হয়ে যায়। তাই রসুল ইসলাম এই সকল গুনাহের ব্যাপারে উম্মতের প্রতি বেশি ভয় করতেন, তাই উম্মতকে এই সকল গুনার ব্যাপারে কঠোরভাবে সতর্ক করেছেন। প্রিয় ভাইয়েরা, রসুলুল্লাহ সাল্লাহ আলী আসাল্লাম উম্মতের ব্যাপারে যে সকল গুনাহ সময় নিয়ে ভয় করতেন তার প্রথম গুনাহ হলো ছোট শিরিক বা লুকায়িত শিরক। প্রিয় দিনী ভাইয়েরা, আমরা জানি যে শিরিক হলো যে সবচেয়ে বড় গুনাহ। আল্লাহ রসুল বলেছেন, আলা উনাব্বিউকুম বিআকবারিল খেবাইর, আমি কি তোমাদেরকে বড় গুনাহ সম্পর্কে অবগত করব না? সাহাবাই কারাম বলছেন, হ্যাঁ হুজুর, অবগত করুন। তখন রসুল ইসলাম বলছেন, আশির আল আল ইশরাক বিল্লাহ, আল্লাহর সাথে শরিক করা এটা হলো বড় গুনাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লোকমান হাকিমের নসিহত তিনি যা তিনি তার সন্তানকে করেছিলেন সেই নসিহতটি কোরআনে কারীম উল্লেখ করেছেন। আল্লাহ ওয়া ইয ক্বালা লুকমান লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লাযুলমুন আযীম। হে আমার আদরের ছেলে, তুমি আল্লাহর সাথে কাউকে শরিক করো না, নিশ্চয়ই শিরক হলো বড় জুলম। এই শিরিক দুই প্রকার, একটা হলো বড় শিরিক আর একটা হলো ছোট শিরিক। বড় শিরিক হলো ইবাদতের ক্ষেত্রে কোনো বান্দার যাবতীয় ইবাদত বান্দিগির ক্ষেত্রে কোনো একটি ইবাদত আল্লাহ তাআলা ব্যতীত অন্য কারোর জন্য করার দ্বারা বান্দা বড় শিরকে লিপ্ত হবে, আর এই বড় শিরকে লিপ্ত হওয়ার কারণে মানুষ ইসলাম থেকে খারিজ হয়ে যাবে। বাকি রইল ছোটো শিরিক, এগুলা ইবাদতের ক্ষেত্রে মানে অর্থাৎ ইবাদত বন্দিগি আল্লাহ তাআলার জন্যই করবে, কিন্তু এখানে অন্য মানুষের দৃষ্টি আকর্ষণ করার এমন ভাব থাকতে পারে। এই জন্য এটাকে শরীয়তের ভাষায় রিয়া বলা বা লৌকিকতা বলা হয়, অর্থাৎ লোক দেখানো আমল। এটা কিন্তু হারাম কবিরা গুনাহ এবং এর পরিণতি খুব ভয়াবহ, কিন্তু এটা এত সূক্ষ্ম যেটা মানুষ আঁচ করতে পারে না। এই জন্য রসুল ইসলাম খুব সাবধান করেছেন এবং এই রিয়া যে কত মারাত্মক, লৌকিকতা, লোক দেখানো আমল যে কত মারাত্মক পাপ, এ ব্যাপারে অনেকগুলো হাদিস রসুল ইসলামের রয়েছে। তবে আমি স্বল্প সময়ে কয়েকটি হাদিস আপনাদের সামনে তুলে ধরব। এমনিভাবে আরেকটা বিষয় আছে, রিয়া যেমন আমরা বলি, আরেকটা হলো সুমাহ, অর্থাৎ মানুষের কাছে নিজের প্রশংসার জন্য মানে নিজের গুণগান করা, এটা হলো সুমাহ। এটাও মারাত্মক অপরাধ যেটা অনেক সূক্ষ্ম আর মানুষ এখান থেকে বাঁচতে পারাটা অনেক কঠিন। তাই রসুল ইসলাম এই দুটি গুনার ব্যাপারে মানুষকে সাবধান করেছেন। আমি যে হাদিসটি আপনাদের সামনে পাঠ করলাম, যে হযরতে মাহমুদ ইবনে লাবিদ রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, রসুল ইসলাম বলেছেন, ইন্না আখওয়াফা মা আখাফু আলাইকুম আশ-শিরকুল আসগর। আমি তোমাদের উপরে সবচেয়ে অধিক যে জিনিসের ভয় হয় আমার, অর্থাৎ তোমাদের উপরে আমার যে জিনিসের সবচেয়ে বেশি ভয় হয় সেটা হলো ছোট শিরক। সাহাবাই কেরামগণ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ছোট শিরক মানে কি? উত্তরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, আর রিয়া, সেটা হচ্ছে লোক দেখানো আমল, অর্থাৎ লৌকিকতা যেটাকে আমরা বলি, মানুষকে দেখানোর জন্য, লোকের লোক প্রদর্শনের উদ্দেশ্যে আমল করা। আপনি কোনো আমল করবেন, আমার উদ্দেশ্য থাকবে আল্লাহর জন্য, কিন্তু দেখা যাচ্ছে যে সে বান্দার সেখানে ইবাদত আল্লাহর জন্য করতেছে, কিন্তু একটু সাজাচ্ছে, একটু সুন্দর করে করার চেষ্টা করতেছে অন্যের দৃষ্টি আকর্ষণ করার জন্য, অন্যের কাছে নিজেকে ফেমাস করার জন্য, অন্যের কাছে নিজেকে হাইলাইট করার জন্য কি করে, দেখা যায় যে সেই ইবাদতকে একটু সুন্দর করে করতেছে। এই ব্যাপারে রসুল ইসলামের একাধিক হাদিস রয়েছে। যেমন হযরত আবু সাঈদ ইবনে খুদ আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা একটি হাদিস রয়েছে, قال خرج علينا رسول الله صلى الله عليه وسلم ونحن نتذاكر المسيح الدجال। হযরত আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, রাসূল ইসলাম একবার আমাদের নিকট বেরিয়ে আসলেন, আমরা তখন দাজ্জালের বিষয়ে আমরা আলোচনা করতেছিলাম। ফকাল আলা উখবিরুকুম মা হুয়া বিমা হুয়া আখওয়াফু আলাইকুম ইনদি মিনাল মাসিহ দাজ্জাল।
হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বলতেছেন, আমরা তো দাজ্জাল সম্পর্কে আলোচনা করতেছিলাম, রাসূল ইসলাম আমাদের নিকট এসে কি বললেন, আমি কি তোমাদেরকে ওই গুনার সম্পর্কে বলবো না যে গুনাহ আমি তোমাদের উপরে দাজ্জালের চাইতে বেশি ভয় করি। মানে দাজ্জাল একটা বড় ফিতনা, রাসূল ইসলাম বললেন আমি দাজ্জালের চাইতেও তোমাদের উপরে এই ফিতনাটার ভয় করি। তারপরে সাহাবায়ে কেরাম বললেন যে আমরা হে বললাম, ইয়া রাসূলুল্লাহ আপনি বলুন এটা কোন বিষয়, কোন গুনাহ, এটা আমাদেরকে অবশ্যই বাতান। আল্লাহ রাসূল বলেছেন ক্বালা আশ-শিরকুল খাফি, এটা হলো লুকায়িত শিরক। আন ইয়াকুমা আর-রাজুলু ইউসাল্লি ফায়ুযায়্যিনু সালাতাহু লিমা ইয়ারা মিন নাযরি রাজুলিন, যে সে গোপন শিরকটা কি, যে বান্দা কোনো ব্যক্তি নামাজে দাঁড়ালো, সালাতকে দীর্ঘায়িত করে যে তার সালাত কোনো ব্যক্তি দর্শন করছে, অর্থাৎ কেউ তার সালাতটা দেখছে, যেটা একবার সহজ ভাষা আমাদের পরিভাষা দিয়ে যেটা আমরা বলতে পারি। অনেক সময় দেখা যায় যে কোনো একজন ব্যক্তি তার উপরের বসের সামনে যখন সালাত আদায় করতে গেছে, তখন সালাতের মধ্যে সে কিছু কৃত্রিমতা শুরু করে, অর্থাৎ খুব বিনয়ের সহিত সালাত আদায় করতেছে, মানে লম্বা লম্বা রুকু, লম্বা লম্বা সেজদা, লম্বা তেলাওয়াত, মনে হচ্ছে এই যে তার এই ভাবটা, এটা কিন্তু তার সবসময়ের ভাবনা। স্বাভাবিকত সে অল্প খুব দ্রুত সালাত আদায় করে, কিন্তু আজকে সে সালাতটা খুব মনোযোগ দিয়ে পড়তেছে। এর উদ্দেশ্য যে পাশে যে থাকা লোকটি আছে, এই লোকটি যেন তার এই আমলটা দেখে ভাবে না মাশাআল্লাহ এই লোকটি অনেক বিনয়ের সাথে সালাত আদায় করে, লোকটি অনেক বুজুর্গ, অনেক আল্লাহওয়ালা, এমনটা ভাব হতে পারে। এই রকমের লৌকিকতার অভাব নেই। আমাদের দেশে অনেক সময় দেখা যায়, দেখান যাচ্ছে জামাই যখন শ্বশুরবাড়িতে গেছে, গিয়ে দেখে যে শ্বশুরবাড়ির সবাই নামাজ পড়ে, এখন সে নামাজ না পড়লে তো সমস্যা, কিন্তু সে নামাজ অভ্যস্ত নয়। এখন শ্বশুরবাড়িতে গেছে, মাশাআল্লাহ সালাতে দাঁড়াইছে, আর এখান থেকে বের হওয়ার চিন্তা নেই, লম্বা লম্বা নামাজ পড়তেছে। শ্বশুর বাড়িতে গিয়ে বলতেছে মাশা আল্লাহ আমরা একটা বড় আল্লাহওয়ালা জামাই পেয়েছি। আসলে সে কিন্তু মোটে নামাজে ঠিকমতো পড়ে না, আর পড়লেও সে ফোর জিবি ফাইভ জিবি স্পিডে সালাত আদায় করে, কিন্তু আজকে খুব সুন্দর করলো, শ্বশুর যেন দেখে তাকে খুব ভালো মনে করে। এই যে কৃত্রিমতাটা, এই যে মানুষকে দেখাইয়া নিজের আমলকে সুন্দর করা, এটাকে লুকায়িত শিরক বলা হয়। অপর এক হাদিসে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আইয়ুহান নাস ইয়াকুম আশ-শিরকু সারাইর সারাইর, হে মানব জাতি গুপ্ত শিরক থেকে সাবধান হও। ক্বালু ইয়া রাসূলুল্লাহ, সাহাবায়ে কেরাম ইয়া রাসূলুল্লাহ ওমা শিরকুল সারা শিরকু সারাইর, হে রাসূল লুকায়িত শিরক কি, গোপন শিরক কি কি? ক্বাল ইয়াকুমু আর-রাজুলু ফায়ুসাল্লি ফায়ুযায়্যিনু সালাতাহু জাহিদান লিমা ইয়ারা মিন নাযরিন নাস ইলাইহি ফাযালিকা শিরকুস সারাইর। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে ছোট মানে গোপন শিরক কি সেটা জানো? সেটা হলো যে মানুষ সালাতে দাঁড়িয়ে যাবে আর সালাতে মানে তার সালাতটাকে এত সুন্দর সুসজ্জিত করার চেষ্টা করবে সুন্দর করে সালাত আদায় করবে। তার কারণ হলো যাতে করে লোকেরা তার দিকে দেখে, আর এটা মানে তার এই সালাতের দিকে যেন মানুষ আকর্ষণ হয়, মানে আকর্ষিত হয়, বা তার সালাতের প্রতি মানুষকে আকর্ষিত করার জন্যই, অথবা তার এই সুন্দর করে যে সালাত আদায় করতেছে, এই সালাতের মাধ্যম হলো তার এই সালাত দেখে যেন মানুষ তার প্রতি ভালো ধারণা রাখে না, এই লোকটা অনেক ভালো, প্রশংসা যেন করে। এই যে মানুষের কাছে প্রশংসিত হওয়ার জন্য, মানুষের কাছে নিজেকে বুজুর্গ সাজানোর জন্য, মানুষের কাছে নিজেকে আল্লাহওয়ালা দেখানোর জন্য যে নামাজটা পড়লো, সালাতটা আদায় করলো, এই সালাদটা সে গোপনভাবে শিরক করলো। সে এখন সালাত আদায় করতেছে, আল্লাহ কি আল্লাহ আকবর বলে রুকু যাইতেছে, আল্লাহ সামি আল্লাহ রুকু করতে উঠতেছে, আল্লাহ আকবর সেজদা দিচ্ছে, আল্লাহ আকবর বলে সেজদা থেকে উঠতেছে, কিন্তু তার মনে আল্লাহর সন্তুষ্টি ছাড়া আরও মানুষের সন্তুষ্টি উদ্দেশ্য থাকে। সেখানে আমার শ্বশুর, আমার জামাই, অথবা আমার আপনজন, আমার বন্ধুবান্ধব, আমার শিক্ষক, আমার বস, তারা দেখবে যে আমি কত বিনয়ের সহিত সালাত আদায় করি, বড় আল্লাহওয়ালা মানুষ। এই যে কৃত্রিমতাটা আছে, এটাকেই বলা হয় গোপন শিরিক। মানুষ তো দেখতেছে মাশাআল্লাহ লোক আল্লাহওয়ালা নামাজ পড়তেছে, কিন্তু সে যে এই নামাজের ভিতরে যে আরও অন্য মানুষকে আকর্ষিত কর, আকর্ষিত মানে নিজেকে নিজের দিকে আকর্ষিত করার জন্য বা অন্যের কাছে এই নামাজকে আকর্ষণীয় করার জন্য সে করতেছে, এটা কিন্তু মানুষ জানে না। এই জন্য এটা লুকায়িত শিরক। এমনিভাবে আরেক হাদিসে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সেই যে লুকায়িত শিরক যে কত ডেঞ্জার, এই ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আরেকটি হাদিস, খাতাবানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাতা ইয়াউমিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার আমাদের বক্তব্য দিলেন, বয়ান করলেন। ফকাল আইয়ুহান নাস ইত্তাকু হাযা শিরক ফাইন্নাহু আখফা মিন দাবিবিন নামাল আও দাবিবিন নামলি। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বক্তৃতা দিলেন, বয়ান করলেন, বক্তৃতা কি বললেন? হে লোকসমা, হে মানব জাতি, তোমরা এই শিরককে ভয় করো, অর্থাৎ এই ছোট শিরককে ভয় করো, কেননা উহা ফিফালিকার চলার শব্দ থেকেও গোপন ও সূক্ষ্ম। মানে এই যে পিঁপড়া চলে, এই পিঁপড়া যে চলতেছে তার আওয়াজের কোনো আওয়াজ আমরা শুনতে পাই না, এত সূক্ষ্ম, এত নীরব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে এই যে রিয়া যেটা আছে, লৌকিকতা যেটা আছে, এর থেকেও সূক্ষ্ম। কে যে কখন কোন দিক দিয়া মোর কোন দিক ঘুরে নিয়ে যাচ্ছে কেউ বুঝতে পারতেছে না, কিন্তু তার আমল নষ্ট হয়ে যাচ্ছে। প্রিয় ভাইরা, এই যে রিয়া যেটা আছে, লৌকিকতা বা লোক দেখানো আমলের ভয়াবহ পরিণামটা কতটুকু দেখেন। দুনিয়াতে মানুষ হয়তো বা কারোর কাছে একটু ধন্যবাদ পাওয়ার জন্য, কারোর কাছে একটু বিশ্বস্ত সাজার জন্য এই লৌকিকতা করে, কিন্তু পরকালে তার কি করুণ অবস্থা হবে। হযরতে আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত একটি হাদিস যে কিয়ামতের ময়দানে যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকে একত্রিত করবেন, সেদিন লোক মানে রিয়াকারীদের কি অবস্থা হবে। তিনি বলছেন, ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা জামা আল্লাহুল আউয়ালিন ওয়াল আখিরিন ইয়াউমাল কিয়ামা, যখন আল্লাহ পূর্বের পরে সকল মানুষদেরকে কিয়ামতের দিন জমা করবেন, নাদা মুনাদিন, কোন একজন ঘোষণাকারী ঘোষণা করে দিবেন, মান কানা আশরাকা ফি আমালিহি লিল্লাহি আহাদান ফালইয়াতলুব থাওয়াবাহু মিন ইনদিহি ফাইন্নাল্লাহা গানিয়্যুন আনিশ শুরাকাই আনিশ শিরক। হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেদিন যখন আল্লাহ পূর্বের পরে সকলকে একত্রিত করবেন, একজন ঘোষণাকারী ঘোষণা করবেন যে দুনিয়ায় যারা আল্লাহর সাথে অন্য কাউকে অংশীদার বানিয়েছে, অর্থাৎ আল্লাহর ইবাদত ইবাদতের ক্ষেত্রে অন্য কাউকে অংশীদার বানিয়েছে, সে যেন আল্লাহ ছাড়া ওই ব্যক্তির কাছ থেকে যেন প্রতিদান তালাশ করে, কেননা আল্লাহ অংশীদার থেকে সম্পূর্ণ মুক্ত। তার মানে হলো আজকে তোমার কোনো বিনিময় আমার কাছে নাই, যার কাছে মানে যার কাছে ধন্যবাদ পাওয়ার জন্য, যার কাছে সাধু সাজার জন্য, যার কাছে বুজুর্গ সাজার জন্য ইবাদত করেছিলে, ইবাদতকে সাজাইছিলে, যাও তার কাছ থেকে প্রতিদান আনো। প্রিয় ভাইরা, কেয়ামতের ভয়াবহ কঠিন দিনে সব মানুষগুলা খালি হাতে খালি পায়ে উঠবে, কারোর কাছে কোনো প্রতিদান দেওয়ার কোনো ক্ষমতা থাকবে না। কী অবস্থাটা হবে? অপর এক হাদিসে আছে, হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াকুলুল্লাহ আযজা ওয়া জাল্লাহুম ইয়াউমাল কিয়ামা, রিয়াকারীরা যারা আছে, যারা লৌকিকতা করে, মানুষকে দেখানোর জন্য আমল করে, তাদের অবস্থা আল্লাহ রাসূল বলেছেন কিয়ামতের দিন বলা হবে, ইযা জুজিয়ান নাস বিআমালিহিম ইযহাবু ইলাল্লাযীনা কুনতুম তুরাউনা ফিদ দুনিয়া ফানযুরু হাল তাজিদুনা ইনদাহুম জাযা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, কিয়ামতের কঠিন দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই রিয়াকারী যারা আছে, লোক দেখানো আমল যারা করত, তাদেরকে বলা হবে যে তোমরা যাও দুনিয়ায় যাদেরকে দেখানোর জন্য আমল করতে, দেখো তার কাছে কোনো কিছু পাও কিনা, ওর কাছে কোনো প্রতিদান আছে কিনা। দুনিয়ার সামান্য একটু ধন্যবাদের জন্য, সামান্য একটু ভালো বলবে, এতটুকু শব্দটা পাওয়ার জন্য তুমি সালাতের মধ্যে সৌন্দর্য করছো, দানের ক্ষেত্রে বিভিন্ন জায়গায় রিয়া করেছো, লৌকিকতা করেছো, লোক দেখানো আমল করেছো, আজ দেখো তো ওদের কাছে কোনো প্রতিদান আছে কি? প্রিয় ভাইরা, আসলে কেউ তো প্রতিদান দেওয়ার মতো ক্ষমতা রাখবে না। এমনি আরেকটা জিনিস সমাজ যেটাকে বলা হয়, অর্থাৎ বান্দা পৃথিবীতে শ্রুতি বা প্রদর্শনের জন্য, কোনো মানুষকে দেখানোর জন্য কোনো আমল করা বা মানুষের কাছ থেকে প্রশংসা করানোর জন্য কোনো কাজ করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিন আবদিন ইয়াকুমু ফিদ দুনিয়া মাকামা সুমআতিন রিয়াইন ইল্লা সাম্মা আল্লাহু বিহি আলা রুউসিল খালাইক ইয়াউমাল কিয়ামা। যে বান্দা পৃথিবীতে শ্রুতি এবং প্রদর্শনের জন্য কোনো আমল করবে, কিয়ামতের দিন আল্লাহ সমস্ত সৃষ্টির সামনে তার অসৎ নিয়তের কথা মানুষকে শুনিয়ে দিবেন। কিয়ামতের দিন সবার সামনে আপনার গোবরটা ফাঁস করে দেওয়া হবে যে তিনি দুনিয়াতে এই জন্য কাজ করেছেন। অপর এক হাদিসে আছে, রাসূল মান সাম্মা আন-নাসা বিআমালিহি সাম্মা আল্লাহু বিহি সামিআ খালকিহি ওয়া সাগগারাহু ওয়া হাক্কারাহু ক্বালা ফাযারাফাত আইনাল আইন আব্দুল্লাহ ইবনে উমর।
রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত যে হাদিসটি, যে যারা এই দুনিয়াতে মানুষের কাছে মানে যে ব্যক্তি লোককে শোনাবার জন্য সুনাম নেওয়ার উদ্দেশ্যে আমল করবে, অনেকে আছে না শুধু গাইয়ে বেড়ায়, মানুষকে শোনার যে আমি এমন করছি তেমন করছি, এমন কল্যাণ করছি তেমন কল্যাণ, এগুলোতে বলে তার আল্লাহ সেই বদনিয়তের সারা মানে কথা, তার অন্তরে যে খারাপ নিয়ত ছিল সেটাতে মানুষের কাছে সুনাম করা উদ্দেশ্য ছিল বা মানুষের কাছ থেকে সুনাম পাওয়া উদ্দেশ্য ছিল, সেই তার বদনিয়তের কথা আল্লাহ পাক কিয়ামতের ময়দানে সকলের কাছে সেদিন প্রকাশ করে দিবেন এবং তাকে ছোট লাঞ্ছিত করবেন। যেই লোকটা দুনিয়াতে ইবাদতের মাধ্যমে নিজেকে মানে প্রশংসিত করার চেষ্টা করেছে, অথচ মোমেনের যত ইবাদত আছে সমস্ত ইবাদত বন্দেগী কেবলমাত্র আল্লাহ তাআলার জন্য হবে। আল্লাহর ইবাদতের মধ্যে আর কারো কোনো দখল থাকবে না, কারোর ধন্যবাদ পাওয়ার আশা, কারোর কাছ থেকে প্রিয়পাত্র হওয়া, কারোর কাছে সম্মানিত, এরকম কোনো কিছু থাকবে না। যা হবে শুধুমাত্র আল্লাহ তাআলার নিকট থেকেই পাবো, আল্লাহর জন্যই করতেছি, এটাই যেন উদ্দেশ্য হয়, আর যেন কোনো কিছু উদ্দেশ্য না থাকে। আসুন প্রিয় ভাইরা, এটি একটি খতরনাক মারাত্মক একটি রোগ, একটা গুনাহ, যেটা অনেকেই এইসব কোনো না কোনোভাবে এই ধরনের গুনাহে লিপ্ত আছেন। আল্লাহ যেন আমাদের এই মহাপাপ থেকে বাঁচার মতো তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।